আসসালামু আলাইকুম, doctorsmatrimony.bd.com থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি আপনাদের সাথে MBBS session 2020-21। আজকে আলোচনা করব ডাক্তার পাত্রপাত্রীর সম্পর্কে এমনকি BCS সম্পর্কে আমি বিস্তৃত একটা আলোচনা করার চেষ্টা করব। অলরেডি কিন্তু BCS এর 46তম ও 45তম রেজাল্ট প্রকাশিত করে ফেলেছে। হ্যাঁ, তো আমরা দেখলাম যে এখানে অনেকেই BCS এ চান্স পেয়েছে এমনকি অনেকেই চান্স পায়নি। তো বিশেষ করে কি BCS এর যে 46, সম্ভবত 46তম BCS এ আমরা দেখলাম যে মাত্র 20,000 জন পরীক্ষা দিয়েছিল, এখান থেকে পাশ করছে মাত্র মানে মানে 20% পাশ করছে। হ্যাঁ, মাত্র 4,000 জনের মতো মানে পাশ করছে। আর 45তম BCS এর রেজাল্ট দিয়ে দিয়েছে, অনেকে নিয়োগ পেয়েছে আলহামদুলিল্লাহ, অনেকে চান্স পেয়েছে, সিলেক্ট হয়েছে। তো আসলে BCS doctor বিয়ের বাজারে মানে পাত্র পাত্রীরা BCS কতটুকু চায় এমনকি ওদের চাহিদা কীরকম, এটা নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন, এই BCS বাংলাদেশের একটা অন্যতম শ্রেষ্ঠ একটা সম্মানজনক এমনকি চাকরির একটা সর্বোচ্চ পর্যায়ের একটা মানে মর্যাদা, সরকারি চাকরিজীবী যেটা বলা হয় BCS cadre. তো সকলেরই স্বপ্ন দেখে, ইচ্ছা থাকে যেন ওর BCS হয়, BCS chance হয়। তো আজকে আমি আলোচনা করবো ডাক্তারদের BCS এর চাহিদা সম্পর্কে, এমনকি ওনারা এই পাত্রীরা অথবা পাত্ররা কীরকম চায়। হ্যাঁ, দেখুন যে BCS যে জিনিসটা সেখানে দেখতে পারতেছেন সফলতার হার সামান্য পরিমাণ, বুঝতে পারছেন? সফলতার হার বলা যায় যে মাত্র 5 থেকে 10% সফল হয় BCS এ। এই যে আমরা দেখলাম যে 48তম BCS, সেখানে পরীক্ষার্থী ছিল ডাক্তার, যে স্পেশাল BCSটা সেখানে প্রায় 43,000 মানে ডাক্তার পরীক্ষা দিয়েছিল স্পেশাল BCS এ। এখানে আমরা দেখলাম যে মাত্র চান্স পেয়েছে 3,000 ডাক্তার। হ্যাঁ, 3,000 ডাক্তার চান্স পেয়েছে, তার মানে বাকি 40,000 কিন্তু চান্স পায়নি, বাকি 40,000 কিন্তু ব্যর্থ হয়েছে বলা যায়। তার মানে কি বাকি 40,000 জন যোগ্য নয়? অবশ্যই যোগ্য, কিন্তু আমাদের বাংলাদেশে সরি কর্মস্থল নাই বিধায় এমনকি ওইভাবে পদ না থাকার কারণে কিন্তু এই ব্যর্থ পরিমাণটা এরকম। দেখেন যে বিয়ের বাজারে প্রত্যেক পাত্রী চায় যে তার জীবন সঙ্গিনী একজন সরকারি চাকরিজীবী থাকুক, একজন BCS cadre থাকুক, বুঝতে পারছেন? মেয়েদের এটা মোটামুটি ফার্স্ট চয়েস বলা যায় যে BCS cadre হোক আমার জামাই, অথবা উনি BCS cadre. এটা কেন চাই? দেখেন, BCS cadre একটা সম্মানজনক পেশা, এখানে অনেক যোগ্যতা অনেক মেধা দিয়া চান্স পেতে হয়। অলরেডি যারা BCS এ চান্স পেয়েছে ওরা 1 বছর আর 2 বছর নাই, BCS পরীক্ষা দিতে হলে দীর্ঘ প্রায় আপনার হাতে নিয়ে যদি আপনার BCS planning থাকে তাহলে আপনার কম নিম্নপক্ষ হলো 5 বছর আপনার কি সময় চলে যাবে এখানে প্রস্তুতি, তারপরে হচ্ছে আপনার হচ্ছে প্রথমবারই তো আর হয় না, 2-3 বার ব্যর্থ হওয়ার পরে তারপরে হচ্ছে আপনার এটা নিয়োগ দিতে দিতে তারপরে হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট করতে করতে এগুলি মোটামুটি 5 বছর মতো চলে যায়, বুঝতেছেন? এই BCS এই ইয়াটাতে, এই BCS এর এই আপনার এই সম্পূর্ণ প্রসেসিং তারপরে কিন্তু মানুষ এই BCS এর পাগল, বুঝতে পারছেন? যেটা বাংলাদেশের মানে প্রেক্ষাপটে। দেখুন, BCS কে আমি ছোট মনে করতেছি না, অবশ্যই এটা একটা অনেক যোগ্যতম একটা মানে ক্রেডিট, এমনকি অনেক যোগ্যতা দিয়ে এখানে চান্স পেতে হয়। এই আমাদের বাংলাদেশে এমনি কর্মস্থলের ওইভাবে সুবিধা নাই, তারপরও এই অল্প পরিসরে এইভাবে চান্স পেতে হয়। কিন্তু এখন প্রশ্নটা হলো যে পাত্রীরা BCS কেন চাই, মানে পাত্রীরা BCS জামাই অনেকেই চাই, বুঝতে পারছেন কেন চাই? এক, প্রথম চেষ্টা হলো যে BCS doctor হওয়ার পরে একটা সম্মানজনক একটা অন্যরকম একটা দৃষ্টিভঙ্গি আছে সমাজে আমাদের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে, তখন ওর একটা সম্মানটা অন্য লেভেলে চলে যায়। একটা হচ্ছে এটা সম্মানের দিক দিয়া, আরেকটা হচ্ছে যে দুই নাম্বারটা হচ্ছে যে BCS doctor থাকলে তখন ও যেহেতু সরকারি চাকরিজীবী, তার মানে ওর আর জীবনের লাইফে এত বেশি আর কি চেষ্টা মানে এই হয়রানি অথবা চিন্তিত হওয়ার দরকার নেই, যেহেতু মোটা একটা সরকারি একটা মানে বেতন পাচ্ছে ভালো মোটা অঙ্কের, এমনকি কি চাকরি জীবন পেশা জীবন শেষ হওয়ার পরে কিন্তু মোটা অঙ্কের একটা টাকা পাচ্ছে। একটা হচ্ছে সম্মানী, আর একটা মোটামুটি একটা সুন্দর একটা লাইফ কি জীবনযাপন করতে পারে এটার জন্য, বুঝতে পারছেন? তো এটার জন্য সবাই BCS চাই, কিন্তু BCS এর সফলতা হার তো নগণ্য। তারপরেও বাকি যারা চান্স পায় না, যাদের BCS না, ওরা কি যোগ্য নয়? অবশ্যই অবশ্যই যোগ্য। আবার আমাদের সমাজ ব্যবস্থা বাংলাদেশের এরকম হয়ে গেছে যে BCS না হলে যেন ওকে সম্মান দিচ্ছে না, BCS না হলে অনেক পাত্রের বিয়ে হচ্ছে না, বলছে BCS না FCPS না, দুইটা থেকে যে কোনো একটা চাই, বুঝতে পারছেন? কিন্তু অথচ আপনি দেখেন যে অনেকে BCS হয় না, কিন্তু উনি দেখেন যে অনেক BCS যারা হয়েছে ওদের থেকেও ভালো জীবনযাপন করতেছে, মানে টাকা পয়সা বাড়ি গাড়ি যা বলেন সুন্দর একটা লাইফ কিন্তু করতেছে। এটা কিন্তু বেশিরভাগই কিন্তু আমরা এরকম দেখি, বুঝতে পারছেন? আমাদের মনোভাব এরকম হয়ে গেছে যে আমরা ভাবি যে BCS হয়ে গেলেই যেন ওর লাইফটা সুন্দর, ওর ক্যারিয়ারটা সুন্দর, ওর আর কোনো কিছু লাগে না, কিন্তু ঘটনা সেটা না। দেখেন আমি এ পর্যন্ত কয়েকটা মামলা পেয়েছি, মানে ডাক্তারদের, ডাক্তার পাত্র ও ডাক্তার পাত্রী, ডাক্তার পাত্র BCS cadre এমনকি FCPS করতেছে, ডাক্তার পাত্রীও BCS cadre FCPS করতেছে, কিন্তু বিয়ের পরে দীর্ঘ প্রায় 8-9 বছর পরে ওদের কি সম্পর্কে বিচ্ছেদ হয়েছে, ডিভোর্স হয়েছে। কই ওনারা তো BCS cadre দুজনে পাত্রপাত্রী, এমনকি দুজনে FCPS ডিগ্রিতে আছে, কিন্তু কেন ডিভোর্স হয়ে গেছে? এরকম আমি কয়েকজন পেয়েছি অলরেডি, বুঝতে পারছেন? তো শুধু যে BCS হলেই জীবন সুন্দর এরকম ঘটনাটা না ভাই, জীবন যতটুক মানে আপনার প্রয়োজন জীবনে এই দুনিয়াতে জীবন চালানোর জন্য ততটুক দিয়ে সৃষ্টিকর্তা পৃথিবীতে পাঠিয়েছেন, বুঝতে পারছেন? এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই, রিজিক নিয়ে। তারপরেও BCS না থাকার কারণে পাত্রীদের অথবা পাত্রী মানে বিশেষ করে পাত্রদের সমাজে অন্যরকম ভাবে দেখে, এমনকি অন্য একটা নিচু চোখে দেখে, এটা মানতে হবেই, বুঝতে পারছেন? অনেকে দেখেন জাস্ট শুধু MBBS degree নিয়ে কিন্তু অনেক সুন্দর লাইফ মানে পরিচালনা করতেছে। বর্তমানে আমরা দিনদারিতা খুঁজি না, তারপর সে ব্যক্তিরা সৎ কিনা, ভালো মনের মানুষ কিনা, এগুলি খুঁজি না, বুঝতে পারছেন? দেখি যে ওর কতটুকু উন্নত করছে, কতটুকু BCS আছে, কতটুকু বাড়ি গাড়ি করছে, কতটুকু FCPS ডিগ্রিতে চান্স হয়েছে, এগুলি আমরা দেখতে চাই না। কিন্তু আমরা দেখি যে BCS আছে কিনা, FCPS আছে কিনা, বাড়ি গাড়ি আছে কিনা, ডাকাতে বাড়ি আছে কিনা, এসব দেখি। কিন্তু দেখেন এই যাদের ডিভোর্স হচ্ছে ওরা এত কিছু থাকার পরে কিন্তু পরে গিয়ে লিপ্ত, বুঝতে পারছেন? এই যে আমি যে ঘটনাটা এগুলি বললে আজকে মানে আমার নিজের বিশ্বাস করতে মানে কঠিন হয়ে গেছে, এই কিভাবে সম্ভব, মানে পরকীয়ার ব্যাধিতে বাংলাদেশ আক্রান্ত কোন পরিমাণে যে এখানে যে আপনি কল্পনা করতে পারবেন না, এই পরকীয়া যে কি পরিমাণে বাংলাদেশে হচ্ছে, বিশেষ করে ডাক্তারদের মধ্যে আমরা এই সম্প্রতি মানে এই সময় দেখতেছি যে প্রচুর হচ্ছে, বুঝতে পারছেন? এটা মানতে হবে।
তারপরে যেটা, যে আপনি BCS এ 5 বছর যদি সময় ব্যয় না কইরা আপনি অন্য একটা জিনিসে ব্যয় করেন, ধরেন পোস্ট গ্রাজুয়েশনে অথবা আপনি ক্যারিয়ারে আপনার কি স্বপ্ন ওইটাতে যদি ব্যয় করেন, দেখবেন যে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। যেমন আরেকটা উদাহরণ দেখি যে ইউকেতে একজন ডাক্তার ভাই থাকে, তো উনি বুঝতে পারতেছেন ইংল্যান্ডে সেটেল হয়ে গেছে, MBBS, FCPS, ওনার BCSও আছে, কিন্তু বাংলাদেশে BCS রাইখা উনি কি ইংল্যান্ডে সেটেল হয়ে গেছে, এখনো বিয়ে করিনি। তখন বললাম যে আঙ্কেল আপনার সিভিটা এক পাত্রী পছন্দ করছে, ওই পাত্রী হচ্ছে BCS। তখন উনি আমাকে কি উত্তর দিচ্ছে জানেন? যে রাখো তোমার BCS, এটা তো বাংলাদেশে চা খাওয়ার একটা টাকা, মানে BCS এর মানে ইয়াটাকে মানে বলতেছে এই যে BCS এর যে স্যালারিটা টাকাটা, এটা তো আমাদের চা খাওয়ার মতো একটা টাকা। এক একজনের চোখে মানে বিষয়টা কি বলতে বোঝাচ্ছে আমি বুঝাই, এক একজনের চোখে স্বপ্ন এক এক রকম, বুঝতে পারছেন? এই ইংল্যান্ডে উনি মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, ওনার তো BCS মনে করেন এদিক দিয়ে দরকার নাই, অথচ BCS কিন্তু উনি হয়ে গেছে, বুঝতে পারছেন? তাছাড়া কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি এরকম থাকে যে BCS হতেই হবে, BCS হলেই যেন জীবন সুন্দর, BCS হলেই যেন একদম ও সুন্দর একটা ক্যারিয়ার গঠন করে ফেলবে, বিষয়টা এরকম। জীবন যার কাছে জীবন যেমন, বুঝতেছেন? কারণ আমার কথা আমি চিন্তা করি, আমি আমার এই জীবনে আজও পর্যন্ত কল্পনার মধ্যে আনিনি যে আমি BCS পরীক্ষা দিব, অথবা আমি BCS কিন্তু আমার কল্পনা তো আনি না, বুঝতে পারছেন? মানে আমি আমার কোনোদিন কল্পনা করিনি যে BCS মানে আমি দিব, আমি এটা দিব না দিব না, ফার্স্ট আমার লক্ষ্য উদ্দেশ্য অন্যটা, ওইটা আমার হাসিল করতে হবে ইনশাল্লাহ। কিন্তু দেখেন যে এই অথচ অনেকেই BCS এর জন্য এত হাই হতাশা, ডিপ্রেশনে, বিয়ে হচ্ছে না, বিয়ে করতেছে না, এমনকি অনেক হতাশার মধ্যে ডিপ্রেশনে ভুগতেছে, বুঝতে পারছেন? জীবন এক একজনের কাছে এক এক রকম, বুঝতে পারছেন? যেমন আমাকে যদি আপনি মানে আমার কথাটা বলে, আমাকে যদি আপনি জোর করে যদি ধরেন আমি মানে BCS এ বসে দেন যে তুমি সিলেক্ট হয়ে গেছো BCS এ, কিন্তু আমি BCS চাকরি করবো না, মানে BCS আমি থাকবো না, মানে আমার কাছে হচ্ছে জীবনের স্বাধীনতা এটা হচ্ছে মানে ফার্স্ট প্রায়োরিটি, বুঝতে পারছেন? দেখেন BCS এর কিছু সুবিধা আছে, যেমন একটা সম্মান পাওয়া যায়, সর্বাত্মক পরিমাণ রোগীর সেবা দেওয়া যায়, এমনকি সমাজে একটা গ্রহণযোগ্যতা নিয়ে নেই বাঙালিরা, বুঝতে পারছেন? তারপরে সে একটা আর্থিক দিক দিয়ে মোটামুটি একটা সেটেল হওয়া যায়। কিন্তু এটা কিছু অসুবিধা দিকও আছে। অসুবিধা দিক কি? আপনার প্রথম অসুবিধাটা হলো আপনার স্বাধীনতা ক্ষুণ্ণ হয়ে যাবে, আপনি চাইলেই যা ইচ্ছা তাই করতে পারবেন না, বুঝতে পারছেন? আপনি কিছুদিন আগে দেখলাম এক মানে পরিচিত মুখ ফেসবুকে, তো এই ভাই বিশেষ ডাক্তার এমনকি ভালো মানে পাবলিক ফিগার, কিন্তু ওনার মা অসুস্থ, কিন্তু এই অসুস্থ মাকে নিয়ে যে ইন্ডিয়া যাবে অথবা বাইরে দেশে যাবে, এটা কি ওনাকে দিচ্ছে না, ছুটি দিচ্ছে না, এমনকি এটা নাকি নিয়মে নাই। এটা একটা অসুবিধা। জীবনের শ্রেষ্ঠ একটা সময় মায়ের পাশে দাঁড়াতে পারতেছে না, মাকে উচ্চতম মানে ভালো ট্রিটমেন্টের জন্য বিদেশ পাঠাতে পারতেছে না, এটা একটা খারাপ দিক। মানে কেন বিশেষ গণ্ডিতে উনি আবদ্ধ, চাইলে উনি কোনো কিছু করতে পারতেছে না, বুঝতে পারছেন? তারপরে হচ্ছে বিশেষ স্বাধীনতা নাই, এক হচ্ছে স্বাধীনতা নাই, আপনার কর্মস্থলে আপনাকে বন্দি, আপনি চাইলে যা ইচ্ছা তা করতে পারবেন না। কিন্তু অন্যান্য পেশা আপনি যে বিশেষ ছাড়া অন্যান্যভাবে সেটেল হন, অন্যভাবে ক্যারিয়ার করেন, স্বাধীনতাটা আপনার কাছে, আপনি যা চাই তাই করতে পারবেন, বুঝতে পারছেন?
তাছাড়া BCS হচ্ছে আপনার আরেকটা যে অসুবিধা হলো সেটা হলো যে আপনার যে প্রস্তুতি, চান্স পাওয়া মোটামুটি আপনার 5 বছর সময় লাগবে, বুঝতেছেন? এটা প্রস্তুতি নেওয়া, চান্স পাওয়া, নিয়োগ থেকে নিয়ে সব কিছু মিলে আপনার 5 বছর চলে যাবে আপনার। শুধু এটা যদি আপনি কঠোর পরিশ্রম মেহনত করেন এমনকি চান্স পান, তাহলে আপনার 5 বছরের মতো চলে যাবে, বুঝতে পারছেন, BCS এ। তো এটা হচ্ছে আরেকটা দিক। এই 5 বছর যদি আপনি অন্য দিক দিয়ে ট্রাই করেন অনেক উন্নত করতে পারবেন জীবনে, বুঝতে পারছেন? এটা হচ্ছে বাস্তব ঘটনা। তারপর আপনি দেখেন BCS আর একটা অসুবিধা হচ্ছে যে এখানে সফলতার হার মাত্র 5 থেকে 10%, বুঝতে পারছেন? পরীক্ষা দেই, এই যে আমরা দেখলাম যে পরীক্ষা দেই 46তম BCS, আমরা দেখলাম যে পরীক্ষা দিয়েছে 20,000, কিন্তু মানে এই প্রাথমিকভাবে কি চান্স পেয়েছে মাত্র এই আপনার 4,000 জন, তার মানে 16,000 জন কিন্তু চান্স পায়নি। এই 4,000 জন থেকেও কিন্তু আবার মানে কি করবে, ছাঁটাই করা হবে, ধরেন 4,000 জন থেকে থাকবে 1,500 থেকে 2,000, তার মানে এখানে সফলতার হারটা কিন্তু নগণ্য পরিমাণ, বুঝতে পারছেন? এটা হচ্ছে আরেকটা অসুবিধা। তারপরেও আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র এমন একটা কন্ডিশন ক্রিয়েট করে রাখছে আমাদের সমাজ ব্যবস্থা, যে বিশেষটা যেন সবকিছু, বিশেষটা যেন জীবনের আসল সফলতা, বিশেষটা যেন জীবনের আসল দৌলত, এমনকি এটাই যেন সবকিছু, বুঝতেছেন? এই দিকগুলি দেখে বিবেচনা করে কি করে BCS যাদের নাই ওদেরকে অন্য নজরে দেখে কেন জানি, বুঝতে পারছেন? কিন্তু ডাক্তারদের মধ্যে সবাই চাই হয় BCS হোক অথবা FCPS degree থাকুক, বুঝতে পারছেন? অনেকে দেখবেন যে BCS নাই কিন্তু ওর FCPS অথবা কোনো একটা পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি আছে, কিন্তু যা দেখেন যে জীবনে অনেক উন্নত করে ফেলছে, বুঝতে পারছেন বিষয়টা? আবার অনেকের MBBS হওয়ার পরে BCS হয়ে গেছে কিন্তু পোস্ট গ্রাজুয়েশন নাই, ও ভালো একটা জিন্দিগি জীবনযাপন করতেছে, বুঝতে পারছেন? তো আমি বললাম এই তো BCS এর সুবিধা অসুবিধা সবকিছু। তো বিষয়টা হলো রিজিক দুনিয়াতে আল্লাহ রিজিক দিয়া পাঠাইছে, বুঝতে পারছেন? আপনার যে রিজিক বিন্দু পরিমাণ আপনি বেশিও মানে উপার্জন করতে পারবেন না, বিন্দু পরিমাণ কমও না, আপনার যেটা আছে এটাই সীমাবদ্ধ থাকতে হবে, বুঝতে পারছেন? রিজিকে বিশ্বাস করতে হবে, তকদিরে বিশ্বাস থাকতে হবে, বুঝতে পারছেন? সুতরাং অনেকেরই BCS এ চান্স হয়নি, এবার অনেকের হয়তো মন খারাপ, হতাশায় ভুগতেছেন বারবার ফেল হওয়ার পরে। আমি কিছুক্ষণ আগে আমার পেজে একজন ডাক্তার ভাইয়ের, আমারই ভাই, আমার এই পাত্র মানে doctorsmatrimony.bd.com এর পাত্র, ওনার আনন্দ BCS হয়ে গেছে, বুঝতে পারছেন? চান্স পেয়েছে, অনেক দোয়া করেছিলাম ভাইয়ের জন্য। তো অবশেষে উনি সেই 2022 সাল থেকে কি এই BCS এর জার্নিতে নেমেছে, 2025 সালের শেষে 26 সালে এসে কি উনি সফলতার মুখ দেখেছে, 26 সালে ওনার নিয়োগ হবে ইনশাল্লাহ, বুঝতে পারছেন? একটা কষ্টের পরে জীবনে দীর্ঘ মানে দেখেন ভাই লাইফটা হচ্ছে এরকম যে আপনার যখন আমরা পিএইচডিতে ছিলাম, পিএইচডিতে 5 পেতে হবে, জেএসসিতে 5 যাওয়ার পরে এর মাঝখানে জেএসসিতে 5 পেতে হবে, না এসএসসি তোমার জিপিএ 5 পেতে হবে, ভালো করতে হবে, গোল্ডেন করতে হবে, ওকে এইচএসসিতে ইন্টারও তোমার জিপিএ 5 পেতে হবে, ইন্টার পাইছে বা ঠিক আছে তোমার একটা মেডিকেলে একটা চান্স পেতে হবে, ওকে পাইলাম, মেডিকেলে MBBS complete করার পরে তোমার এখন কি করতে হবে, পোস্ট গ্রাজুয়েশনের চান্স পেতে হবে, পাইলাম, পোস্ট গ্রাজুয়েশনের চান্স পাওয়ার পরে তোমার এখন BCS হতে হবে, ওকে এটার পরে মানুষ চায় যে তোমার তো এখন সবকিছু হয়েছে কিন্তু তোমার এখন বাড়ি গাড়ি একটা কি রাজত্ব, একটা মানে তোমার একটা রাজত্ব তৈরি করতে হবে, এমনকি নিজের উপর বাড়ি গাড়ি করতে হবে। ওইগুলো হওয়ার পরও তোমার মানুষ দেখবে যে তোমার তো এখানে পেশেন্ট নাই, তোমার তো এই নাম সুনাম নাই, মানে এভাবে একসময় দেখবেন যে আপনার জীবনের লাইফটা শেষ হয়ে গেছে, মানে জীবনের আপনার সেই জীবন গড়ির যে ঘন্টা সেটা থেমে গেছে, জীবন শেষ, আপনি প্রবীণ হয়ে গেছেন। যাদের FCPS BCS complete করে ওনার বয়স কিন্তু মোটামুটি 40-এর মতো হয়ে যায়, বুঝতে পারছেন? তো সব দিক দিয়ে বিবেচনা করে আসলে জীবনটা এভাবে চলে যায় কিন্তু, বুঝতে পারছেন? সুতরাং বিসিএসটা কিন্তু সব কিছু না, বুঝতে পারছেন বিষয়টা? ডাক্তারি আপনি হওয়ার পরে কিন্তু আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন মোটামুটি আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন, বুঝতে পারছেন? ডাক্তার হওয়ার পরে কিন্তু কেউ বেকার থাকে না। মোটামুটি আপনি যদি কিছু নাও করেন, আপনি আপনার এলাকাতেও যদি থাকেন, এলাকাতে যদি সার্ভিস দেন, চারি রাস্তা মুড়ো যদি বসে যদি বিপিও যদি আপনি মাপেন, তারপরেও কিন্তু সুন্দরভাবে জীবন কি অতিবাহিত হয়ে যাবে ইনশাল্লাহ। সুতরাং এটা নিয়ে এত হাই হতাশার কোনো কারণ নাই। আর পাত্রদেরও ছোট নজরে দেখার কোনো মানেই হয় না, যারা ডাক্তার ভাইরা BCS হয়নি অথবা ইয়ে হয়নি। দেখেন যে অনেকে এরকমও দেখেছে যে বিয়ের আগে চাই BCS, যে ডাক্তার পাত্রটা BCS হোক, কিন্তু অনেক আপুদের মন মানসিকতা এমনও দেখলাম যে না, আমার পাত্র আমার জামাইয়ের BCS বিয়ের আগে নয়, সুতরাং আমরা বিয়ের পরে একসাথে দুজনে লেখাপড়া করবো, BCS এর লেখাপড়া করবো, FCPS এর লেখাপড়া করবো। এরকম শত শত হাজার হাজার ঘটনা আছে। বিয়ের পূর্বে কারোই কোনো পোস্ট গ্রাজুয়েশনও ছিল না, FCPSও ছিল না, কোনো BCSও ছিল না, কিন্তু বিয়ের পরে ওনাদের সব হয়ে গেছে। এটা হচ্ছে একটা রহমত। বলা হয় যে বিয়ে কি, বিয়ে অর্ধেক দিন, মানে বিয়ে করার মাধ্যমে আপনি দিনের অর্ধেক পরিপূর্ণ করে যাবেন, তখন আল্লাহর একটা অটোমেটিক একটা রহমত থাকে। কিছুদিন পূর্বে আমরা যে BCS এর রেজাল্ট দেখেছি, সেখানে দেখেছি অজস্র ডাক্তার বায়ু আপুদের একসাথে BCS এর চান্স পেয়েছে, বুঝতে পারছেন? একসাথে FCPS এর চান্স পেয়েছে, এটাই রহমত। সুতরাং আপনি যে আজকে যে বলতেছেন যে পাত্রের যে BCS না তবে FCPS নাই, তার জন্য বিয়ে করতেছেন না, রিজেক্ট করে দিচ্ছেন, এই জিনিসটা কিন্তু খুবই খারাপ। আপনি বিয়ের পরে দেখেন এই পাত্রে যখন BCS হয়ে যাবে, এই পাত্রে যখন FCPS হয়ে যাবে, তখন এই জিনিসটাকে আপনি একটু ভাইবা দেখেন যে না, আমার পাত্র আজকে কোনো কিছু নাই, ওর পাশে আমি দাঁড়াই, সাপোর্ট দেই, ও একসময় ও উন্নতি করুক, আমার উন্নতি হোক, তখন দেখবেন সবকিছু হয়ে যাবে, বুঝতে পারছেন? এভাবে পজিটিভ থাকতে হবে আমাদের, বুঝতে পারছেন? তো সুতরাং এই বিষয়টা আমি একটু বাস্তবতা তুলে ধরলাম, BCS এর বাস্তবতাটা। আর BCS আমার মতে যে আপনি BCS এ না দেখা এত বছর 5টা বছর BCS এ আপনি ট্রাই না করে অন্য একটা কিছুতে ট্রাই করলে আপনি অনেক কিছু করতে পারবেন, ভালো কিছু করতে পারবেন, অসাধারণ কিছু করতে পারবেন। আর দেখেন যে প্রত্যেক বছর 10,000 টাকা করে ডাক্তার বের হচ্ছে, সেখানে হচ্ছে আপনার কত পরিমাণ মেধাবী আছে, কত পরিমাণ মানে পরিশ্রমী স্টুডেন্ট আছে সেখানে, তারপর সফলতার হারটা নগণ্য। তাছাড়া আপনি দেখেন যে BCS হচ্ছে আপনার এই আপনার বয়স একটা সীমাবদ্ধ আছে, বুঝতেছেন? 32 বছর পর হয়তো আর BCS দেওয়া যায় না। তো MBBS complete করতে করতে আপনার মানে 28 বছর চলে যায়, 27 28, তারপর আপনার হাতে আর থাকে কয়েক বছর, বুঝতেছেন? এর মধ্যে কিন্তু আপনার কি সফল হওয়া লাগে, ওইটা হওয়া লাগে, ওইটা হওয়া লাগে। তো সর্বোপরি আমার অনুরোধ রইল, এগুলি BCS এর এটা কোনো টাইটেল না, অথবা এটা কোনো সফলতা হতে পারে না। সুতরাং আপনি বিয়ে সম্পূর্ণ করেন, তারপরে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা অতি সহজ করে দিবে, বুঝতেছেন? এই ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এটা হচ্ছে আমাদের নরসিংদী নাগরিকান্দি এই বিনোদনের এরিয়া ওই পাশটা, আর এটা হচ্ছে আমাদের নরসিংদী শহরটা, এটা হচ্ছে মেঘনা নদীটা, আর আমাদের গ্রামটা হচ্ছে এই বরাবর। হ্যাঁ, আমি আসলে আজকে আসলাম, যেহেতু কালকে মেডিকেলে চলে যেতে পারি আমি, অথবা ঢাকায় আমার কিছু কাজ আছে। আমি মূলত গিয়েছিলাম রায়পুরায়, বুঝতেছেন, আমাদের যে কবি আছে একজন, ডিবিসি নিউজে যে ভাইরাল হয়েছে, তো সেই কবি আবু বকর সিদ্দিক স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম। তো রায়পুরা যাওয়ার পরও দেখি যে আমার বাসা থেকে নরসিংদী জেলা শহরে আসতে 10 মিনিট লাগে, কিন্তু ওই রায়পুরা উপজেলা যেতে আমার আধা ঘন্টা লাগে। তো গেলাম দুপুরের দিক দিয়ে, গিয়ে দেখি যে ওইখান থেকে আবার কবির বাড়িতে যাইতে সময় লাগবে আরও 1 থেকে 1.5 ঘন্টা। তো আজকে ভাবতেছি সারাদিন আমার গাড়িতে চলে যাবে, তার জন্য আবার ব্যাক করে আমি নরসিংদী চলে এসেছি। অন্য এক সময় যখন ছুটিতে আসবো তখন ইনশাল্লাহ কবির সাক্ষাৎকার নিব, কবির বিস্তারিত জীবন আমি কি সাক্ষাৎকার তুলে ধরবো ইনশাল্লাহ, বুঝতে পারছেন? আর সকলের জন্য শুভকামনা রইল ইনশাল্লাহ। আর ওয়েবসাইট তৈরি হয়ে গেছে, বায়োডাটা জমা দেন, ডিসক্রিপশন বক্সে A to Z link দেওয়া আছে। অলরেডি প্রায় 40 জনের মতো কি ডাক্তার ভাই আপুদের বায়োডাটা ওয়েবসাইটে প্রকাশ করে ফেলছি। অনেক দীর্ঘ পরিশ্রমের পরে, দীর্ঘ প্রায় কি 22 মানে দীর্ঘ প্রায় 2 মাসের পরে এই কষ্ট দিন রাতের পরিশ্রমে অবশ্যই ওয়েবসাইট সম্পূর্ণ করেছি। দীর্ঘ গত 1.5 মাসে আমি ধরেন যে 20 দিনের মতো রাত্রে সারাত্র ঘুমাইনি, বুঝতে পারছেন? রাত্রে ভোর 5টা 6টার দিক দিয়ে ঘুমানো লাগছে কাজ করার জন্য ওয়েবসাইটের। তো সকলের জন্য দোয়া রইল, শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। বাংলাদেশে এই প্রথম আমি যে প্ল্যাটফর্ম তৈরি করছি ডক্টরস মানে ম্যাট্রিমনি BD.com, এটা দ্বারা ইনশাল্লাহ বাংলাদেশের সকল ডাক্তারদের অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।